ইহুদি আইসা রহমাতুল্লিল আলামিনের নবীজির গাল মুবারকে রে, যে চেহারা মুবারকে জীবনে মশা বসে নাই, যে চেহারা মুবারকে জীবনে মাছি বসে নাই, যে চেহারা মোবারক দেখে ইহুদি মুসলমান হইয়া যাইতো, যে চেহারা মোবারক দেখলে সাহাবীদের ক্ষুধা মিটে যাইতো, যে চেহারা দেখলে 7 দিনের ক্ষুধা ইমাম হাসান হুসাইনের মিটে যাইতো, যে চেহারা মুবারক আসমানের দিকে তুলতে দেরি হইতো, আল্লাহ কেবলা পর্যন্ত পাল্টাইয়া দিছে রে। আমার ওই নবীর চেহারা মোবারকে একটা থাপ্পড় বসায়। আমার ওই দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের নুরানি চেহারা মোবারকে থাপ্পড় লাগায়া দিলে। ইহুদির হাতটা ধইরা আমার নবী কয়, ইহুদি রে, তোর হাতে ব্যথা পাইছস নি? হায় হায় রে মুসলমান, আমার নবী রহমাতুল্লিল আলামিন যদি চাইতেন সৃষ্টির শ্রেষ্ঠ বাদশাহ হয়ে জিন্দেগি যাপন করতে পারতেন, কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন তা চায় নাই। পাহাড়ের গুহায় একদিন সেজদা মোবারকে 3 দিন কেটে যায়, নবী রহমাতুল্লিল আলামিন সেজদা মোবারক থেকে মাথা মোবারক উঠায় না।
আল্লাহ কয়, নবী গো, ওহুদের পাহাড়টা আপনার জন্য স্বর্ণ বানায় দিলাম। আপনি নবী যেখানে যাবেন উহুদ পাহাড় আপনার পিছনে পিছনে যাবে। ইয়া রাসূলুল্লাহ, কান্না বন্ধ করেন গো, আপনার কান্না মোবারকে ফেরেশতা কুল কান্দে।